Hi guys, my name is Sneha and welcome back to my YouTube channel. তো আমার মুখ চোখ দেখে I think তোমরা বুঝতেই পারছো আমি ঘুম থেকে উঠে গেছি। আর আমি এখন ঘুম থেকে উঠিনি, আমার হচ্ছে 4টের সময়, এখন অলরেডি 5টা বাজতে যায় I think. এখন 5টা বাজতে যায়। তো আলো তো বেরিয়ে গেছে দিনের, আর এখন হচ্ছে আমার খিদে পেয়েছে। আগের দিন রাতে আমি না খেয়েই ঘুমিয়ে পড়েছি। আচ্ছা, আর একটু আগে আমি আগের ভিডিওটাকে এন্ড করেছি। তো ভালো সকলকে জানাই গুড মর্নিং, আর আরও একটা ভিডিও, আর তোমাদের সাথে আরও একটা দিন শেয়ার করব। তো চলো ভিডিওটা দেখতে থাকো। তো বন্ধুরা, আমি ভোর 4টের সময় উঠলেও আবার ঘুমিয়ে পড়েছি। এখন 9টা বেজে গেছে, কেননা খিদে পাচ্ছিলো, তো তারপরে আবার ঘুমিয়ে পড়েছি। তো এখন অলরেডি 9টা বেজে গেছে। যাই হোক, এখন চলো ব্রাশ করে নেবো। তার আগে আমি এখন হলুদ খাবো। তো আমার গ্রিন টি বানানো কমপ্লিট, একটা মার একটা আমার। আর এখানে টমি বসে আছে। তো গ্রিন টিটা খেয়ে তারপর আবার তোমাদের সাথে কথা হচ্ছে। আর আগের দিন যে তুলসী গাছটা আনা হয়েছিল সেটাকে এখানে লাগিয়েছে। তো এখানে প্রত্যেকদিন জল দিতে হবে। তো বন্ধুরা, আমি এখন বাড়ি চলে এসেছি। অ্যাকচুয়ালি আমি কলেজে গেছিলাম, বাট কলেজে দেন হাফ রাস্তায় গিয়ে দেখছি আজকে ক্লাস হবে না, তো তাই জন্য ঘরে ব্যাক করেছি। আর তার আগে গেছিলাম বাজারে, তো সেই ভিডিও ক্লিপগুলো নেওয়া হয়নি। তো এখন অলরেডি বাড়িতে চলে এসেছি। আর দিদামা এসেছে, এই যে দিদামা। আর এসে দেখছি টমি ঘুমাচ্ছে। তো কলেজে যাওয়ার জন্য রেডি হয়েছিলাম, তাই জন্য স্নান টান অলরেডি করা হয়ে গেছে। একদিকে তো ভালো হয়েছে, বাট এই কি আমার যাওয়া জার্নিংটা বেশি হয়ে গেছে। তো দেখি এখন কি করি। সবে ঢুকলাম ঘরে আর ড্রেসটাকে চেঞ্জ করলাম। তো দেখছি, তোমরা দেখতে থাকো ভিডিওটা। স্নান করিয়েছে, তাই জন্য আজকে পুরো চুল সিল্কি হয়ে আছে, কারণ ওকে চান করিয়েছে। সকাল সকাল স্নান টান করে আমার গুড বয় সোনটা গুড বয় হয়ে গেছে, তাই না সোনা? তো বন্ধুরা, এখন তো অনেকক্ষণ হয়ে গেছে কলেজ থেকে এসে। অ্যাকচুয়ালি কলেজ তো গেলামই না, বরং হাফ রাস্তা থেকে ব্যাক করলাম, তো এসেছি। তো ভাত খাইয়ে দিয়েছে আমার সকালবেলা, বাট তাড়াহুড়োর মধ্যে ওইভাবে খাওয়া হয়নি। আর এখন আমার খিদে পাচ্ছে, তো ভাবছি পাস্তা বানাই। তো চলো বানানো যাক পাস্তা এখন। তো বন্ধুরা, এখন সন্ধ্যে হয়ে গেছে। অ্যাকচুয়ালি তারপর খেয়ে দিয়ে আমি দিদামার সাথে গল্প করতে করতে ঘুমিয়ে গেছিলাম। আর দিদামা আমার জামা কাপড়টাও সেলাই করে দিয়েছে, তো সেই ভিডিও ক্লিপগুলো নেওয়া হয়নি। তো এখন যাবো, সন্ধে যেহেতু হয়ে গেছে, তখন পুজো টুজো দিয়ে নেবো দেন। তো চলো, তো অনেকক্ষণ পর ভিডিওটাকে অন করলাম, কারণ আমি ঘুমিয়ে পড়েছিলাম। এখন অলরেডি সন্ধে হয়ে গেছে, আর মাও চলে এসেছে। তো ওখানে মা এখন বাসন মাজছে, যে মাকে দেখা যাচ্ছে না। এই যে মা এখন বাসন মাজছে। এই যে এখানে টমি বসে আছে, ওকে বিস্কুট দিয়েছে, ও বিস্কুটটাকে খায়নি। আর এখানে আমি এখন পুজো দেবো। এই যে আমাদের ঠাকুরঘর, তো এখানে আমি পুজো দেবো সন্ধে দিয়ে, দেন তোমাদের সাথে আবার কথা বলছি। তো বন্ধুরা, আমার পুজো দেওয়া হয়ে গেছে। আর চলো তোমাদেরকে দেখাই কি সুন্দর লাগছে। আজকে আমি অনেক দিন পর তুলসী গাছে প্রদীপ জ্বালিয়েছি, কারণ এখানে আসার পর তুলসী গাছটা এনেছে। তোমরা আগের ভিডিও যারা দেখেছো তারা তো জানোই। তো চলো তোমাদেরকে একটু দেখাই।
দেখো এখানটা কি সুন্দর লাগছে। এখানে আছে তুলসী গাছ, আর এইটা কী গাছ ও মা, এটা কী গাছ মা? আর এটা হচ্ছে নীলকণ্ঠ গাছ। আর এই যে তুলসী গাছ, অনেক দিন পর এমনি তুলসী গাছে বাতি জ্বালিয়েছি, কি সুন্দর লাগছে। আর এখানে আমার ঠাকুরের পুজো দেওয়া হয়ে গেছে। ও বন্ধুরা, এখন আমি রেডি হয়ে গেছি। তো এখন যাব একটু বাজারের দিকে, যেহেতু সুইট কর্ন আনতে যাব। আগের দিন রাতে সুইট কর্নটা শেষ হয়ে গেছে, তো এখন যাব আনতে। তো চলো যাওয়া যাক বাজারে। তো বন্ধুরা, আমি বাজার থেকে আমার বাড়িতে চলে এসেছি, আর কর্ন কেনা হয়ে গেছে, তার সাথে মোমো এনেছি, যেটা দিয়ে আমার এখন বিকেলে টিফিন হয়ে যাবে। আর টমির জন্য এনেছি গজা, কারণ ও গজা খেতে খুব ভালোবাসে। রে বাট টমিকে দেবো আমার গজাটা, গজা খেতে খুব ভালোবাসে। আচ্ছা দাঁড়া। তো তারপর আমি মোমোটাকে খেয়ে নিয়েছিলাম। আর আমি জানি আজকে ভিডিওটা খুবই এলোমেলোভাবে হয়েছে, তো নেক্সট টাইম দিয়ে আমি ভালোভাবে ট্রাই করবো। তো ভিডিওটা এই পর্যন্ত গাইজ, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata, bye.